একদিন বিকেলে সমুদ্রের ধারে হাঁটছিল এক ছোট্ট ছেলে, নাম তার রাফি। তার চোখে দুঃখ, কারণ সে তার প্রিয় ঘুড়িটা হারিয়ে ফেলেছে। হঠাৎ পিছন থেকে এক বৃদ্ধ মানুষ বলল, বাবা, হারানো জিনিস ফিরেও আসতে পারে, যদি তুমি খুঁজে যাও। রাফি বলল, কিন্তু দাদু, আমার ঘুড়িটা তো আকাশে উড়ে গেছে, ওটা কি আর ফিরে আসবে? বৃদ্ধ হেসে দিল, মাঝে মাঝে যা তোমার, ওটাই তোমার কাছে পথ খুঁজে নেয়। ই কয়েক মিনিট পর এক বাতাস এসে রাফির পায়ে লাগিয়ে দিল একটি ছেঁড়া ঘুড়ি। হতবাক হয়ে রাফি দেখল, ওটা তারই পুরনো ঘুড়ি। বৃদ্ধ তখন বলল, দেখলে, আল্লাহ কখনো কাউকে আশা ছাড়া রাখেন না, শুধু চেষ্টা আর বিশ্বাস ধরে রাখতে হয়। ই রাফি হাসল, তার মনে আলো জ্বলে উঠল। হারানো জিনিসও ফিরে আসে, যদি মনটা ছিল সত্যি।